কি বৃষ্টির দিনে মন খারাপ, মেঘলা মন? এরকম সবজি খিচুড়ির সঙ্গে ডিম পোচ, এটা কিন্তু খুব মজা। এটা অবশ্যই এখনকার ওয়েদারের মতোই কারো মনটা কখনো মেঘলা, কখনো রোদেলা, মানে মন খারাপ বা কখনো মন ভালো। তো সব কিছু ফেলে দিয়ে ঝেড়ে দিয়ে বৃষ্টির দিনে মেঘলা মনকে রাঙিয়ে তুলুন। তাই তো সবজি খিচুড়ি, ডিম ভাজি, ভর্তা আর মুড়ি মাখা এগুলো খেলে কিন্তু এমনিতেই মনটা ফুরফুরে হয়ে যায়। তাই আমিও বানিয়ে নিচ্ছি খিচুড়ি আর ডিম ভাজি। এই
কতগুলো শাক, এটা হলো কলমি শাক আর এটা হলো পুঁই শাক। সবগুলো এখন পরিষ্কার করব। শেষে আমার একটা শাক বাছা হলো, কলমি শাকটা। বাবা দেখেন কতগুলো ময়লা বাইর হয়েছে। এখন এটা বাছবো।
তো আমি সব কিছু রেডি করে নিয়ে এখন রাইস কুকারে আমার খিচুড়িটা বসিয়ে দিয়েছি। পেঁয়াজ, মরিচ, সব ধরনের মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে তারপর কিছু সবজি কষিয়ে নিচ্ছি। সবজি কষানো হয়ে গেলে এর মধ্যে আমি চাল আর ডাল দিয়ে নিব। চাল ডালগুলো যখন হালকা কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে আর একটা জিনিস অ্যাড করে দেবো, সেটা হচ্ছে একটু স্পেশাল। আর সেটা হচ্ছে আমার আগের দিনের গরুর মাংস রান্না করা ছিল, তার এই মাংস এবং ঝোলগুলো এর মধ্যে ঢেলে দিলাম। এটা দেওয়ার পর কিন্তু আরও অস্থির হবে, জমে যাবে। কারণ গরুর মাংসের ঝোল যেখানে পড়বে বা মাংস যেখানে পড়বে সেটা তো জমে ক্ষীর। আর লাস্ট মুহূর্তে আমি কয়েকটা পুঁই শাকের পাতা দিয়েছি, কারণ আমার ভালোই লাগে পুঁই শাকের পাতা। দিয়ে গরম পানি দিয়ে ঢেকে দিয়েছি, দিয়ে আমি সুন্দর করে দমে বসিয়ে রেখেছি। আর এই যে মেয়ের জন্য ডিম পোস্ট করে নিয়েছি। আর আমরা ভর্তা ডিম ভাজি দিয়ে খেয়েছি। খাওয়ার পর দুপুরবেলা রেস্ট করে বিকালে আবার বৃষ্টি হচ্ছে মুষলধারে। তো আপনাদের ভাইয়া বলতেছে, এই বৃষ্টির দিনে তুমি যদি তোমার হাতের স্পেশাল মুড়ি মাখা না খাও তাহলে বৃষ্টির মজাটাই পাবো না। তাই একটা সুন্দর করে মুড়ি মাখা বানিয়ে দিলাম। পেঁয়াজ, মরিচ, রসুন, তারপর লেবু কুচি, চানাচুর দিয়ে মেখে এরপর আমি এর মধ্যে একটুখানি মুড়ি অ্যাড করে দিব। বেশি মুড়ি দিলে অতটা টেস্ট হয় না। তো এই যে দেখছেন বৃষ্টি কিন্তু বাহিরে অনেক হচ্ছে। তো আমার এটা মাখা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মুড়ি অ্যাড করে দিলাম। দিয়ে আমার হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়ে বেশি করে চানাচুর এবং সরিষার তেল দিয়েছি, যাতে করে মুখের মধ্যে একটা ঝাঁঝালো তৈরি হয়ে যায়। লবণ, ঝাল, মরিচ, পেঁয়াজ, দুর্দান্ত একটা স্বাদ ক্রিয়েট হচ্ছে মুখের মধ্যে। তো এই যে বৃষ্টি হচ্ছে, আমি বানিয়ে নিয়েছি। এখন আমার মেয়ে, আপনাদের ভাইয়া, আমি একসঙ্গে খেয়ে নিয়েছি। নিয়ে একটা সুন্দর করে দুধ চা খেয়েছি। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর বৃষ্টির দিনটা এবং বিকালটা কাটছে।